নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। গুরাচক হাইস্কুলে মাদার টেরেসার জন্মদিন পালন ও আইনি সচেতনতা শিবির। মঙ্গলবার মেদিনীপুর সদর ব্লকের গুরাচক হাইস্কুলে মাদার টেরেসার জন্মদিন পালন করা হয় শ্রদ্ধা ও স্মৃতির মাধ্যমে। প্রতিকৃতিতে মাল্যদান ও নীরবতা পালনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
ইনস্টাগ্রামে তো আছেই, চলো একদিন দেখা করতে যাই।
পাশাপাশি বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় আইনি সচেতনতা শিবির। এই দিন উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা আইন পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদক শাহিদ পারভেজ।
মা আমি টিউশন পড়তে গেলাম,
তিনি বাল্যবিবাহ রোধ, পস্কো আইন, শিশু অধিকার ও বয়সন্ধিকালীন সমস্যার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন।
টিউশনে আর স্যার খুঁজে পেল না, মেয়েটা ছেলেটা গেল কোথায়? এটা হয়েছে, হয় মাঝে মধ্যে, অস্বীকার করার জায়গা নেই। মা টিউশন পড়তে গেলাম, ওই দু ঘন্টা টিউশন আর হলো না, ওটা বাড়তে বাড়তে কি হলো, কোন জায়গা গেল, একদিন স্কুলেই গায়েব, স্কুলেই নেই।
গ্রাম পঞ্চায়েতের প্রধান বটেশ্বর চক্রবর্তী বাল্যবিবাহ প্রতিরোধের পঞ্চায়েতের ভূমিকা তুলে ধরেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গোপাল চন্দ্র বেরা, সমাজকর্মী সুদীপ কুমার খাঁড়া সহ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
ছেলেটার সাথে পাশে স্টেশনে ট্রেনে ধরে অন্য জায়গায়, বাস ধরে অন্য জায়গায়। সেদিন হয়তো কোনো কারণে ফিরে চলে গেল।
সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিক্ষিকা সোনালী সিংহ।
আবার প্ল্যানিং হলো, ছুটির দিন শনিবার বা রোববার ছুটি থাকে সেদিন, ইনস্টাগ্রামে তো আছেই, চলো একদিন দেখা করতে যাই। মা আমি টিউশন পড়তে গেলাম, টিউশনে আর স্যার খুঁজে পেল না, মেয়েটা ছেলেটা গেল কোথায়? এটা হয়েছে, হয় মাঝে মধ্যে, অস্বীকার করার জায়গা নেই। মা টিউশন পড়তে গেলাম, ওই দু ঘন্টা টিউশন আর হলো না, ওটা বাড়তে বাড়তে কি হলো, কোন জায়গা গেল, একদিন স্কুলেই গায়েব, স্কুলেই নেই। ছেলেটার সাথে পাশে স্টেশনে ট্রেনে ধরে অন্য জায়গা, বাস ধরে অন্য জায়গা। সেদিন হয়তো কোনো কারণে ফিরে চলে গেল। আবার প্ল্যানিং হলো, যে ছুটির দিন শনিবার বা রোববার ছুটি থাকে সেদিন, না সেদিন তো অসুবিধা হবে, আমাদের টিউশন নেই, স্কুল নেই, কী হবে, তাহলে যেদিন স্কুল আর টিউশন দুটো একসাথে আছে সেদিন এরকম করে বেরোনো গেল। কোথায়? অন্য জায়গায়। ছেলেটা কাউকে ঠিক করে নিয়েছে কোনো জায়গা থাকে ভাড়া বাড়িতে বা কোনো বন্ধু বান্ধব বাড়িতে। সেদিন আর মেয়েটা ফিরলো না, স্কুলেও এলো না, দু তিন দিন হয়ে গেল। টিচার চিন্তিত যে স্কুলে ড্রপ আউট হয়ে গেছে, মেয়ে ছেলে মেয়ে কোথায় চলে গেল পাচ্ছি না। বাড়িতেও জানাতে পারছেন না, বাড়িতেও যোগাযোগ করার পরে বাবা মা জানছেন তো আমার মেয়ে কোথায় চলে গেল। মা বাবা একটা মিসিং কমপ্লেন করলো থানাতে যে আমার মেয়ে তো পড়তে বেরিয়েছিল কিন্তু আর ফিরেনি, ও তো কালকে বেরো বেরোলো, মনে হচ্ছে এই ছেলেটার সাথে গেছে, এরকম করে একটা মিসিং কমপ্লেন করলেন থানাতে মা বাবা। তখন থানা থেকে গিয়ে পুলিশ উদ্ধার করে নিয়ে আসে। তখন মেয়েকে রাখা হয় হোমে। মেয়েদের হোম নাম জানো তোমরা? হোমে রাখা হয়। এবার হোমে তো পড়াশোনা পরিবেশ এটা নেই, তাই না? হোমে তো জাস্ট টাকা খাওয়ার মতন কিছুটা হয়তো পড়তে পারতো, কিন্তু যে সিলেবাস ধরে ধরে এক একটা জিনিস ধরে টিচার শিক্ষক শিক্ষিকা যেটা পড়াচ্ছেন সেই জিনিসটা তো আর হোমে হবে না। তো সেই সময় তোমরা পড়াশোনা থেকে ডিট্যাচ হয়ে যাচ্ছ, পড়তে পারছো না। পরীক্ষার সময় যদি এই কাজ হয় তাহলে পরীক্ষাই দিতে পারলে না, ওয়ান ইয়ার তোমাদের লস হয়ে যাবে। যদি মা বাবা রেগে যায় যে না আর মেয়েকে স্কুলেই পাঠাবো না, ছেলেকে স্কুলেই পাঠাবো না এই কাজের জন্য, সারা জীবন আর পড়তেই পারবে না। আমরা তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমিতে আছি না, পশ্চিম মেদিনীপুরে, যেটা উনি আঠারোশো পঞ্চাশ সালে একটা পত্রিকাতে বলেছিলেন, বাল্য বিবাহ নিয়ে প্রতিবাদ করেছিলেন। আজকে একশো পঁচাত্তর বছর পরে সেই জায়গাটা গিয়ে আমরা আবার দাঁড়িয়ে আছি, আবার আমরা প্রচার প্রচার চেষ্টা করছি যে বাল্য বিবাহ একটা আইনি অপরাধ, সমাজ সামাজিক দিক থেকেও অপরাধ, মেনে নেওয়া যায় না। তো মা বাবা যখন বেশি কমপ্লেন করলো, পুলিশ গিয়ে উদ্ধার করে নিয়ে চলে এলো। ছেলের এগেনস্টে স্যার বললেন যে ছেলেকে পুলিশ নিয়ে চলে যাবে, তোমরা কি চাইবে যাকে বিয়ে করছো ছেলে ও পুলিশ নিয়ে চলে যাক? চাইবে কোনোদিন? চাইবে না। তো সেই ছেলের এগেনস্টে বা তার বাড়ির লোকের এগেনস্টে Prevention of Child from Sexual Offences Act section ছয় অথবা নয় ধারার এগেনস্টে মামলা হলো। ছেলেটা বা তার বাড়ির পরিবারের লোক চলে গেল জেলের মধ্যে। এবার যার পরিবারের লোক, যে ছেলের বাবা মা জেলে চলে যায়, সেই বাবা মা কোনোদিন তোমাদেরকে মেনে নেবে কি? মানবে? শ্বশুর বাড়িতে কোনোদিনই মানবে না। মেয়ে কোথায় গেল? হোমে গেল। হোমে যাওয়ার পরে ওখান থেকে একটা রিপোর্ট থানা থেকে চাওয়া হয়, সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট। ওটা যতক্ষণ না আসে মেয়েকে হোম থেকে আবার ছাড়া যায় না। এতদিন তাহলে পড়াশোনা নষ্ট হলো তোমাদের, বোঝাতে পারলাম?